যুক্তরাষ্ট্র, পশ্চিমা দেশগুলিতেও আটককৃতদের গোপন জিজ্ঞাসাবাদের সেল রয়েছে। আয়না ঘরের দায় কেবলমাত্র শেখ হাসিনার উপর চাপানোর চেষ্টা করে যাচ্ছে। আমরা ভুলে যাই ১/১১ সরকারের কথা। প্রশ্ন করেন তো, তারেক রহমানকে কোথায় নিয়ে নির্যাতন করা হয়েছিল? কোন সে ভয় যার কারণে মাহফুজ আনামের মতো সম্পাদকরা ডিজিএফআই এর এই সাপ্লাই দেওয়া খবর প্রকাশে বাধ্য হতেন? যিনি আয়না ঘর নাম দিয়ে বিখ্যাত করে দিয়েছেন সেই সাংবাদিক তাসনিম খলিল, তাকে কোথায় নির্যাতন করা হয়েছিল? দীর্ঘ ৬-৭ মাস অপেক্ষা করার পরেও ডক্টর ইউনূস কেন আয়নাঘর পরিদর্শনে যেতে পারলেন না? আয়নাঘর কিংবা দেশের গোয়েন্দা বাহিনীর গোপন টর্চার সেল এখন আর গোপন কোনো বিষয় নয়। আগেও ছিল, এখন সবাই জানি আমরা। আগে আমরা জানতাম যে দেশের পুলিশ গ্রেপ্তার করা ছাড়াও আরো এক ধরনের পদ্ধতি আছে, যেখানে গোয়েন্দারা এসে সন্দেহভাজনকে তুলে নিয়ে যায় এবং দীর্ঘদিন তার কোনো হদিস থাকে না, সে হারিয়ে যায় না কোথায় যায় রাষ্ট্র বলতে পারে না। বাংলাদেশে জেনারেল জিয়ার সামরিক শাসনামল থেকে শুরু করে পরবর্তী সকল শাসনামলেই এই গোপন এবং অপ্রকাশ্য আটক এবং নির্যাতন প্রক্রিয়া কার্যকর ছিল। শুধু বাংলাদেশে বলছি কেন, যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা দেশগুলিতেও এইভাবে আটককৃতদের গোপন জিজ্ঞাসাবাদের সেল রয়েছে। এ নিয়ে পশ্চিমেও সুশীল সমাজ প্রতিবাদ করে, প্রতিরোধ করে নিয়মিতই। বাংলাদেশে এখন একচোখা একটি গণমাধ্যম আছে, তারা এই গোপন বন্দিশালা কিংবা কথিত আয়না ঘরের দায় কেবলমাত্র শেখ হাসিনার উপর চাপানোর চেষ্টা করে যাচ্ছে। অথচ র্যাব গঠনের পর থেকেই আমরা জানতাম যে এই বাহিনীকে বিএনপি এবং জামাত জোট সরকার ফ্রি হ্যান্ড দিয়েছিল বিরোধী আওয়ামী লীগ দমনের জন্য, এবং গুম নির্যাতন শেষে ক্রস ফায়ার নামক একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই বাহিনীর নিয়মিত কাজের অংশ হয়ে গিয়েছিল। আমরা ভুলে যাই ১/১১ সরকারের কথা, যখন এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আটক এবং নির্যাতনের শিকার হওয়া রাজনৈতিক নেতৃবৃন্দের কথাও আমরা ভুলে যাই। এই গণমাধ্যমই তখন নির্যাতনের মুখে স্বীকারোক্তি নেওয়া নেতৃত্বের ভিডিও সাপ্লাই দিত বিভিন্ন বাহিনী তথা র্যাব, ডিজিএফআই এর পক্ষ থেকে, এবং মাহফুজ আনামের মতো সম্পাদককেও সেগুলি বিনা যাচাই বাছাইয়ে প্রকাশ করতে হতো। প্রশ্ন করা উচিত, কোন সে ভয় যার কারণে মাহফুজ আনামের মতো সম্পাদকরা ডিজিএফআই এর এই সাপ্লাই দেওয়া খবর প্রকাশে বাধ্য হতেন? এটা আর কিছুই নয়, এইসব গোপন কারাগারে বন্দী হওয়ার ভয়। ঢাকা ক্যান্টনমেন্টের কচু খেতে চা খাওয়ার দাওয়াত পাওয়া মানেই সেখানে যেতে হবে। এই কালচার কি শেখ হাসিনার আমলে শুরু হয়েছিল, নাকি এই কালচার আসলে স্বৈরশাসক জিয়া, এরশাদ থেকে শুরু করে খালেদা জিয়া বা শেখ হাসিনার আমল সব আমলেই ছিল? আমরা ওবায়দুল কাদেরের কথা মনে করি, শেখ সেলিমের কথা মনে করি, তারা আওয়ামী রাজনীতি করতেন, তাদেরকে নির্যাতন করা হয়তো বৈধ ছিল। কিন্তু প্রশ্ন করেন তো, তারেক রহমানকে কোথায় নিয়ে নির্যাতন করা হয়েছিল? এমনকি এই নির্যাতনের জায়গাকে যিনি আয়নাঘর নাম দিয়ে বিখ্যাত করে দিয়েছেন সেই সাংবাদিক তাসনিম খলিল, তাকে কোথায় নির্যাতন করা হয়েছিল? কাফরুল থানায় নিশ্চয়ই না। তাহলে তখনও যদি এমন আয়নাঘর বা নির্যাতন কক্ষ থেকে থাকে, তাহলে এখন আমরা শুধুমাত্র শেখ হাসিনার আমলেই এই আয়নাঘর তৈরি হয়েছে বা কাজ করেছে সেটা বলা কি সাংবাদিকের সততার পরিচয়? নিশ্চয়ই না। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ভাগাভাগি হয় আমলা, সেনাবাহিনী এবং রাজনৈতিক দলসমূহের মধ্যে। যে দল আমলা এবং সেনা সমর্থন পায় তারা সরকার গঠন করে এবং টিকে থাকে, এটাই বাস্তবতা। কিন্তু দুঃখের বিষয় হলো সেনাবাহিনী ক্ষমতার বেশিরভাগটুকুই নিয়ে যায় আমলা এবং সেনাবাহিনী মিলে, আর যেটুকু বাকি থাকে সেটুকু রাজনীতিবিদরা ভোগ করে। কিন্তু যখন ক্ষমতাচ্যুত হয় তখন এটাই তাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি ব্যবহার হয়। ক্ষমতার চর্চায় প্রথম এবং প্রধান মেশিন হচ্ছে এই আমলা এবং সেনাবাহিনী। আমরা এই আমলে কি সেটা দেখতে পাচ্ছি না। দীর্ঘ 6-7 মাস অপেক্ষা করার পরেও ডক্টর ইউনূস কেন আয়নাঘর পরিদর্শনে যেতে পারলেন না? কারণ সেনাবাহিনী এবং র্যাব সহ গোয়েন্দা বাহিনীগুলোর পক্ষ থেকে নিরন্তর তাদেরকে বাধা দেওয়া হয়েছে। কিন্তু যখন দেখা গেছে যে জাতিসংঘ সহ বিদেশিরা তাতে নাখোশ হচ্ছে এবং তারা ডক্টর ইউনূসের শেখ হাসিনা নিধন মিশনকে প্রায় ভন্ডুল করে দিতে পারে, তখন তড়িঘড়ি করে গোলাপি তোয়ালে, স্টিলের ইলেকট্রিক শক চেয়ার, ফ্যান, এসি, কমোডওয়ালা আয়নাঘর পরিদর্শন করতে গেছেন ডক্টর ইউনূস তার সাঙ্গপাঙ্গদের নিয়ে। সেখানে গিয়ে তারা ফটো সেশন করেছেন। সরকারের দু তিনজন প্রিয় সাংবাদিক ছাড়া কাউকে সেখানে নেওয়া হয়নি। কথা ছিল গুমের শিকার পরিবারগুলোর সদস্যরা যাবেন ডক্টর ইউনূসের সঙ্গে, কিন্তু তাও সম্ভব হয়নি, কারণ তাতে এই সাজানো আয়নাঘরের জারিজুরি ফাঁস হয়ে যেতে পারে। এখনো ডক্টর ইউনূস ভয়ে কোথায় এই আয়নাঘর, কোথায় তারা পরিদর্শন করেছেন সেটাও আমরা জানতে পারিনি। কেন এখনো আয়নাঘর নিয়ে এত লুকোছাপা, কেন এত ভয়? কারণ এখনো ক্ষমতায় থাকতে হলে ডক্টর ইউনূসকে, এসব বাহিনীকে ক্ষমতার হিস্সাদার না রেখে একদিনও টিকে থাকা সম্ভব নয়। সেনাবাহিনী যদি ডক্টর ইউনূসের উপর থেকে সমর্থন সরিয়ে নেয় তাহলে তার অবস্থা হবে ভয়ঙ্কর। কোথায় কিভাবে পালাবেন সেটা তিনি নিশ্চয়ই হিসেব করে রেখেছেন। তিনি বুদ্ধিমান মানুষ, তাতে কোনো রকম সন্দেহ নেই। এমনটা ঘটার যে সম্ভাবনা নেই তা কি বলা যায়? আমি দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের আমলেও বাংলাদেশ একটি বিরাট আয়নাঘর। অপারেশন ডেভিল হান্টের নামে ৫,০০০ মানুষকে আটক করা হয়েছে, যাদের বেশিরভাগের বিরুদ্ধে কোনো মামলা নেই। কিন্তু আমরা জানি শেখ হাসিনার ১৫ বছরে বিএনপি জামায়াতের অভিযোগ ছিল যে লাখ লাখ মানুষকে বিনা বিচারে আটক রাখা হয়েছে। কিন্তু যখন মুক্তি দেওয়া হলো তখন দেখলাম যে আইন উপদেষ্টা মাত্র ২৬ জন লোককে পেলেন মুক্তি দেওয়ার জন্য। বাকি কারা ছিল তাহলে? এখানে ছিল হচ্ছে জঙ্গিরা এবং দাগি আসামিরা, যারা কোনো না কোনো মামলায় সাজাপ্রাপ্ত। আর এই ভয়ঙ্কর জঙ্গির কথা বললাম, এখন তারা মুক্ত। যারা সামনের বাংলাদেশকে হয় ভয়ঙ্কর দোজক বানাবে, না হলে আপনার আমার জীবন দোজক বানাবে। এই যে ৫,০০০-এর বেশি বন্দী গত ৫ দিনে বা বিগত ৬ মাসে আটক হওয়া আরো হাজার বিশেক মানুষ, যাদেরকে কেবলমাত্র আওয়ামী লীগ বলে আটক করা হয়েছে, তাদেরকে কি মনে করেন জামাই আদর রাখা হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের কোথাও না কোথাও কোনো না কোনো গোপন বন্দিশালার নির্যাতন কক্ষে কোনো না কোনো মানুষকে আওয়ামী লীগ করার জন্য নির্যাতন সহ্য করতে হচ্ছে। আমি দেখি, আমি শুনতে পাই তাদের আত্মচিৎকার। কথিত আয়না ঘরের মতো বন্দিশালার দেওয়ালগুলো সেই চিৎকারে বিদীর্ণ হচ্ছে। চোখ বেঁধে রিমান্ডের নামে তাদের উপরেও কোনো না কোনো অফিসার চালাচ্ছেন নির্মম নির্যাতন। হিসাব করে দেখুন তো, অপারেশন ক্লিন হার্ট থেকে এই যে চলমান ডেভিল হান্ট অপারেশন পর্যন্ত কারাগারে বন্দী অবস্থায় কতজনের মৃত্যু হয়েছে? সবাই নাকি হার্ট অ্যাটাক করে। মানে আটক হলেই কেন হার্ট অ্যাটাক করে সেই প্রশ্ন কিন্তু আমরা তুলি না, কিন্তু তোলা তো উচিত, তাই না? আমি তো দেখি আয়নাঘর বা গোপন বন্দিশালা সবসময় বাংলাদেশে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ বাংলাদেশের মতো রাষ্ট্রগুলোতে রাষ্ট্রীয় এসব বাহিনী তৈরি হয় সাধারণ জনগণের জীবনকে ভয়াবহ করে তোলার জন্য। কোনো যুদ্ধ তাদেরকে করতে হয় না কখনো। রাষ্ট্রের বেতনে তারা জনগণের উপরেই চালায় নির্মম নির্যাতন। আপনি আজ মুক্ত আছেন, কিন্তু কালকে থাকবেন কিনা জানেন না। কালকে আপনিও হতে পারেন ডক্টর ইউনূসের এই নতুন বন্দিশালার বা আয়না ঘরের বন্দি। পুরো বাংলাদেশ এখন একটি আয়না ঘর, আমি তাই দেখি, আপনি দেখেন না?